আমাকে একজন ভদ্র মহিলা 24 পরগনা থেকে ফোন করেছিল রোজার মাসে, কটা রোজাই মনে পড়ছে না, কি একটা মেয়ে, একটা মহিলা, সে জিনা করে ফেলেছে অন্য পুরুষের সাথে স্বামী থাকতে। তারপরে ও যখন বুঝতে পারে যে আমি পাপ করেছি, সে তখন কি করে, স্বামীর কাছে ক্ষমা চাই এবং প্রতিবেশীর কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, আল্লাহ তুমি আমাকে এই পাপ থেকে সরিয়ে দাও। আর স্বামীকে বলে জীবনে আমি আর এই পাপ করব না। কোরআনে আছে, শুনেলেন, সূরায়ে ফুরকান 19 পারা। কোন সূরা বললাম? ফুরকান। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যারা তওবা করার মতো তওবা করবে, ইস্তেগফারের মতো ইস্তেগফার করবে, আমি আল্লাহ তাদের পাহাড়ের মতো গুনাহগুলো ক্ষমা করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মহিলা যখন ক্ষমা চেয়েছে, ক্ষমা হয়ে গেছে। গ্রামের যে মোড়ল, সে এখন বলেছে যে ইমাম সাহেবের পালা ওই মহিলার বাড়িতে খাওয়া যাবে না। আমাকে সে ফতোয়া জিজ্ঞেস করলে আমি বললাম, ওই মহিলা যখন ইস্তেগফার করেছে, ক্ষমা চেয়ে নিয়েছে স্বামীর কাছে, আল্লাহর কাছে, আমাকে যদি কালকে দাওয়াত দাও, কালকেই ওর বাড়িতে খাবো, খাওয়া যায় যাচ্ছে। আমি বললাম তোমার মোড়লকে জিজ্ঞেস করো, সে কি মসজিদে দাঁড়িয়ে বলতে পারবে যে সুদখোরের ঘরে ইমাম সাহেব খেতে পাবে না? সুদ কতটা ডেঞ্জার বলে দিই, কতটা ডেঞ্জার। গরুর পায়ে দেখবেন পোকা হয়, সেটাকে কি বলে? আউসা। আমাদের গুদা বাংলায় আউসা বলে। পায়ে পোকা হয়, ঘা হয়, তো ওষুধপত্র ব্যবহার করি। আমি একটা ওষুধ বলে যাই, পাক্কা 7টা সুদখোরের নাম কাগজে লেখে পায়ে দিয়ে দিবেন, বেঁধে দিবেন, এমনি পোকা পালিয়ে যাবে। আপনারা হাসছেন, বাস্তব বলছি এটা। আমার একজন উস্তাদ বলেছিল, ওষুধ লাগবে না, সুদখোর এত ডেঞ্জার, তাদের নামগুলো লেখে গরুর পায়ে বেঁধে দিলে পোকাগুলো এমনি পালিয়ে যাবে। সুদ কত ডেঞ্জার। আচ্ছা বলুন তো, কেউ পারবে নিজের মায়ের সঙ্গে জিনা করতে? আচ্ছা পাপ না ভালো কাজ? ওটা পাপ কাজ। তাইলে নবীজি যখন বলছেন যে তোমরা যদি 1 টাকা সুদ খাও, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার যে পাপ, সে পাপ তোমার আমলনামায় আসবে।
ভেবে দেখলেন আপনি মাসে কত টাকা সুদ খাচ্ছেন, বছরে কত খাচ্ছেন, আর সেই হিসাবে কতবার মায়ের সঙ্গে জিনা করছেন, ওইটা আপনি হিসেব করুন। মদ হারাম, মুসলমান জানে, মদও খাচ্ছে, মদ বিক্রিও করছে। আপনি কাকে গালি দিচ্ছেন? আপনি জানেন একটা অমুসলিম ভাই আপনার ধর্মকে কতটা রেসপেক্ট করে, কতটা সম্মান করে, আপনার জানেন। আমার কাছ থেকে শুনে। জেলাটার নাম মুর্শিদাবাদ। কোন জেলা বললাম? মুর্শিদাবাদ। ওই মুর্শিদাবাদ জেলায় 34 নম্বর জাতীয় সড়ক গেছে। বহরমপুরের পরে একটা মোড়ের নাম আছে পলসন্ডা মোড়। ওখানে একটা হোটেল আছে পাপ্পুদা ধাবা, খুব দামি হোটেল। সেই হোটেলে তিনটে বোর্ড লাগানো আছে। একটা আছে মদ পান করা নিষিদ্ধ, আর একটা আছে মদ বিক্রি নিষিদ্ধ, নাম্বার 3 আছে কি নো স্মোকিং, ধূমপান নিষিদ্ধ। তিনটেই আপনার ইমান বাঁচানো। তার হোটেল থেকে 10 কিলোমিটারের মাথায় মুসলিমদের হোটেল দেখাবো, হারামখোর মদও খাচ্ছে, মদও বিক্রি করছে। সেই মালিক, আমি মাঝে মাঝে দাঁড়াই, কি বলছে জানেন পাঞ্জাবিদের ছেলেটা? যে হুজুর, আমরা যেখানে বাস করছি, ব্যবসা করছি, এখানে 75% মুসলিম। অর্থাৎ আমরা জানি মুসলমান ধর্মে, ইসলাম ধর্মে মদ স্পর্শ করা হারাম, তাই আমরা এইসব কারবার করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। সে কতটা আপনার সমাজকে, আপনার ধর্মকে রেসপেক্ট করে, অথচ আপনি নিজে আপনার কোরআনকে বুঝতে পারলেন না, আল্লাহর আদেশকে বুঝতে পারলেন না, আপনি নিজেকে মুসলিম বলে দাবি করে বসে আছেন। আপনি কি মনে করেছেন মাথা ঠুকলে মুসলমান হওয়া যায়? গরুর মাংস খেলে মুসলমান হওয়া যায়? কে বলল আপনাকে? গরুর মাংসটা শর্ত নয়। যদি ডাক্তারে আপনাকে নিষেধ করে গরুর মাংস খেলে তোমার ক্ষতি হবে, তার জন্য না খাওয়াটা উত্তম, এটা শরীয়ত, আপনি খাবেন না, ওই জন্য এটা শর্ত নয়। শর্ত কি কি আছে? মান আমানা বিল্লাহ, আল্লাহর ওপরে বিশ্বাস, ওয়াল ইয়াউমিল আখির, আমার পরকালের প্রতি, ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি, ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি, ওয়ান নবিয়্যিন, আর যতগুলো নবী পাইগাম্বার পাঠিয়েছি এদের উপরে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। এইটা শরীয়ত। এরপর কেউ যদি বলে আমি আল্লাহর উপরে বিশ্বাস আনলাম, আল্লাহর যতগুলো আইন আছে তার উপরে লাগু হবে না? হবে না, সব লাগু হয়ে গেল। আপনি যদি বলেন আমি মুসলমান তো বটেই, কিন্তু আমি কিচ্ছু মানব না, নামাজ পড়বো না, রোজা রাখবো না, হারাম হালাল বাঁচবো না, সব করব কিন্তু মুসলমান। আমি বলছি তুমি মুসলমান হতেই পারোনি। তুমি কেমন মুসলমান? নামের মুসলমান। নাম আব্দুর রহমান, ব্যবসা করে মদে। নাম আব্দুস সাত্তার, ব্যবসা করে সুদে। নাম আব্দুল জব্বার, ব্যবসা করে লটারি। তুমি ওই রকম মুসলমান, খালি নাম রাখা। কামের মুসলমান নামাজ, রোজা, কলমা, হজ, যাকাত, হারাম হালাল, দিন বদ্দিন সবটাকে মানার নাম হচ্ছে ঈমান। মাথা থেকে পা পর্যন্ত পুরো জীবন ব্যবস্থাটা ইসলাম মোতাবিক হতে হবে। পুরো জীবন ব্যবস্থা ইসলাম মোতাবিক হতে হবে। তবে আমার বন্ধুগণ, আমার ভাই, প্রত্যেকটা ভাই নিয়ত করুন আমরা হারাম থেকে নিজেদিকে বাঁচাবো, বলুন ইনশাআল্লাহ। হারাম থেকে বাঁচান, হালাল পথে চলুন। তা না হলে বেঈমান কাফেররা আপনাকে চারিদিকে ঘেরছে, আপনি বেরিয়ে পালাতে পারবেন না। চারিদিকে আপনাকে ঘেরে ফেলছে, আপনি বেরুতে গেলেই আপনি বিপদে পড়বেন। কেন? আপনাকে ওই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। কিয়ামতের আলামতগুলো আস্তে আস্তে ফুটে উঠছে, আমরা আলেমরা অনুভব করছি, ছোট ছোট আলামতগুলো প্রকাশ পাচ্ছে। ছোট আলামতের মধ্যে কিয়ামতের কি আলামত? নাম্বার 1, মসজিদের ভেতরে দুনিয়াদারির কথা হবে। এখন হচ্ছে না হয়নি? নাম্বার 2, নারীরা বেপর্দা হয়ে যাবে, তারা কাপড় তো পরবে। হাদিসের মধ্যে আছে, নবীজি বলছেন তারা কাপড় তো পরবে, তারপরেও তারা উলঙ্গ থাকবে। এখন কোম্পানি যা পোশাক বার করেছে, নারীদের শরীর দেখা যাচ্ছে। ঠিক বললাম না? নাম্বার 3, সমাজের বুকে পর আপন হবে, আপন পর হয়ে যাবে। এখন ভাইয়ে ভাইয়ে মিল নাই, জায়ে জায়ে মিল নাই, মা বেটাতে মিল নাই, বাপ বিটিতে মিল নাই, সমাজের মধ্যে দ্বন্দ্ব তৈরি হবে। নাম্বার 4, রাস্তাঘাটে কুকুরের মতো নারী পুরুষ জিনা করতে লাগবে। নাম্বার 5, কি? দুনিয়ার বুকে হারাম আওলাদে ভরে যাবে। হালাল আওলাদ কম থাকবে, হারাম আওলাদে ভরে যাবে। আপনি অনুভব করতে পারবেন না, আপনার মনে মনে হবে হুজুর হারাম আওলাদ কি করে আসবে? শুরু হয়ে গেছে। এখন দেখবেন একটা রোগ এই ভারতের মাটিতে ছুটে চলে এসছে, তাতে মুসলিম বলুন, হিন্দু বলুন, খ্রিস্টান বলুন, জৈন বলুন, আর যে ধর্মেরই বলুন, কি লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা। আমি গত বছরে দেখছিলাম রাজমিস্ত্রি কাজ করতে এসে লোকের বউকে নিয়ে পালিয়েছে। আমি মোবাইলে দেখলাম, জানি না, এরকম অহরহ ঘটনা ঘটছে। এরা কিয়ামতের একটা আলামত, কিন্তু সমাজে চলে এসছে। মুসলিম সেই নারী পুরুষকে জানা দরকার, এই আখরি জামানায় মায়েরা শুনবেন, সব থেকে বেশি মেয়েরা জাহান্নামে যাবে দুটো কারণে। কটা কারণে? দুটো। নাম্বার 1, বেপর্দা। কি বললাম? বেপর্দা। নাম্বার 2, স্বামীর অবাধ্যতা। দুজন নবীর বিবি জাহান্নামী আল্লাহ ঘোষণা করে দিয়েছেন। কজন বললাম? দুজন নবীর বিবি। নাম্বার 1 নূহ নবী, নাম্বার 2 লূত নবী। এই দুজনের বিবি জাহান্নামে যাবে। তাদের অপরাধ কি? তিনটে মারাত্মক অপরাধ। নাম্বার 1, আল্লাহকে অবিশ্বাস করা। নাম্বার 2, আল্লাহ নবীকে অস্বীকার করা। নাম্বার 3, স্বামীর অবাধ্যতা করা। আমার মায়েদের একটা ভালো রোগ আছে। কি রোগ? স্বামী ঘরে থাক আর না থাক, এরা দেখবেন বিকেল বেলায় রাস্তার উপরে পাড়ায় মিটিং করে গল্প করে। করে না? করে না? 10টা 5টা মেয়ে এক কাছে হয়, দিয়ে গিবদ আর চুগলি চলে পাড়ার লোকের। হারাম। একটা মহিলা সে তার বাড়ি থেকে স্বামীর হুকুম ছাড়া পাটা বার করতে পারবে না। স্বামী হুকুম দিবে তবে সে পা বার করবে। একটা মেয়ে পর্দা করা ফরজ না ফরজ নয়? ফরজ। আপনার মুসলমানের কাছে একটা চকলেটের পর্দা করা ফরজ, কিন্তু বইয়ের বিটির পর্দার দরকার নাই। চকলেটের পর্দা কেন বললাম? একটা পালস চকলেট, তার দাম কত? 1 টাকা। ওটা যদি কেউ খুলে বিক্রি করে কেউ কিনবে? মাটি বসেছে, ধুলা বসেছে, এটা কিনবো না। প্যাকেটে থাকতে হবে, তবে সুরক্ষা থাকবে। যদি 1 টাকা চকলেট আপনার কাছে প্যাকেটে থাকলে মূল্য বেশি হয়, তাহলে জানতে হবে ওই চকলেটের থেকেও আপনার বিবিটা সস্তা, ওই চকলেটের থেকেও আপনার মেয়েটা সস্তা, ওই চকলেটের থেকেও আপনার বোনটা সস্তা, যে তাদেরকে বেপর্দা করেছে। যদি বলেন কোরআনে পর্দার কথা আছে, অবশ্যই আছে। ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি নিজেকে ঢেকে লাও, পর্দা করে লাও, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, লাঞ্ছিত হবে না। এটা ইসলাম বলছি। কে বলল আপনার মেয়ে স্কুলে যেতে পাবে না? অবশ্যই যাবে, কিন্তু পর্দার সহিত যাবে। আপনার বিবি বাজারে যাচ্ছে যাক, কিন্তু পর্দার সহিত যাবে, বেপর্দা হয়ে নয়। শরীরে ঢাকা থাকতে হবে। স্বামী অনুমতি দিবে। আপনি আছেন কলকাতায়, তোমার মা যদি মারা যায়, স্ত্রীর মা মারা গেল, স্ত্রীকে স্বামীর অনুমতি নিতে হবে। আমার মা ইন্তেকাল করেছে, আমি কি যাব? স্বামী বলল তুমি চলে যাও, আমি ফিরছি, আমি আসছি, আমি যাচ্ছি। আপনি তারপরে যেতে পাবেন। যদি কোনো মহিলা অনুমতি না নিয়ে চলে যায়, এই মহিলা গুনাহগার ইসলামী শরীয়ত মোতাবেক। এইটা হচ্ছে শরীয়ত, রুখতে পারি নাই। আজকে আপনাকে বলে দিই, নিয়ে এলো কারা? বেঈমান কাফেররা। আপনি রসুলের আখলাক ছেড়ে বেঈমানের আখলাক ধরেছেন। আমরা জলসায় গেলে মানুষ কি বলে জানেন? হুজুর আমি আপনার ভক্ত, ভক্ত আমার, কিন্তু চুল কেটেছে শুয়োরের মাথার মতো। ঠিক বললাম না? তুমি আমার ভক্ত হলে তো আমার মতো চুল রাখবে। ইয়াসিন সাহেবের চুলটা যেমন, আমি ওইভাবে চুল রাখবো। তুমি ভক্ত আমার হলে আমার মতো পোশাক পরবে। একটা যুগ ছিল ভিখারিরা ছিঁড়া কাপড় পরত, গরিবরা ছিঁড়া পরত অভাবে, ঠিক কিনা? আর এখনকার হারামখোররা স্বভাবে ছিঁড়াগুলো পরছে। স্বভাবে মানে একটা ফিল্মের আর্টিস্ট ছিঁড়া কাপড় পরেছে, এরাও পরছে। এখন তো স্ট্যান্ডার্ড ওইটাই।
দুঃখটা কোথায় জানেন? একটা যদি গরিবের ছেলে ছিঁড়া প্যান্ট পরে রাস্তায় যায়, তো আমাদের সমাজের লোক বলে ওটা গরিব, ওদের পয়সা নেই, ওই জন্যে জামা কাপড়টা ছিঁড়া। আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, ওই ছেলেটার ওই ছিঁড়া জামা প্যান্টটা ওর কাছ থেকে নিয়ে শাহরুখ খানকে পরিয়ে দেন, ছেলেরা বলবে দারুণ ডিজাইন বে, কোথায় পেলো মালটা, কোথায় পাওয়া যাবে, ওই ছিঁড়াটাই পড়বে। কি বুঝলেন? ছিঁড়াটা। আমি এই রোজার মাসে 20টা রমজান না কখন, যে কোনো রোজায় আমি এক জায়গায় ইফতারি করছি, তো কয়েকটা ছেলে খাওয়াচ্ছে ইফতারিতে, তার চুলটা দেখলাম মনে হচ্ছে যেন ইন্দুরে ছিঁড়ে নিয়ে পালিয়ে গেছে। আমি বললাম, হ্যাঁ রে, এইটা কি কাটিং? তো একটা ছেলে বলছে, হুজুর এটা মার্কো স্টাইল। আমি বললাম, মার্কো কি বে? আমরা জানি না, মৌলবীরা ওরাই জানে মার্কো কি। কি বললেন? বলছে মার্কো স্টাইল, মার্কো কাট। চুলগুলো মনে হচ্ছে ছিঁড়ে নিয়ে পালিয়ে গেছে ইন্দুরে। নাউজবিল্লাহ। চুল, একটা আলেমের চুল দেখুন, একটা ভদ্রলোকের চুল দেখুন, আপনি ফিল্মের আর্টিস্টের দিকে অনুসরণ করছেন, এটা কিয়ামতের আলামত।